তৈরি করলেন আপনাকে। যেই দিন ওই হাফিজ আপনার ইন্তেকাল হয়ে যাবে গো, যেই দিন আপনার হাফিজ পর্দা হয়ে যাবে গো, যেই দিন আপনার ইন্তেকাল হলো, খোদার হুকুম হয়ে যাবে, দুনিয়া ফানা হয়ে যাবে, দুনিয়া শেষ হয়ে যাবে। তারপরে যেই সময় ওই হাফিজকে বলা হবে, ওই আপনার আলিমকে বলা হবে, ও আলিম রে তুই জান্নাতে চলে যা, তোর নেকি জান্নাতের সমান হয়ে গিয়েছে। ও হাফিজ রে তুই জান্নাতে চলে যা, তোর জান্নাতে যাওয়ার সমান নেকি হয়ে গিয়েছে। সেই সময় আল্লাহর দরবারে সেই হাফিজ, সেই কারি আপনার সেই মাওলানা বলতে থাকবে, ওগো মহান রব্বুল আলামিন, ওগো খাল্লাকে কায়নাত আল্লাহ, আমি জান্নাতে প্রবেশ করব গো আল্লাহ, আমি জান্নাতের ভিতরে যাব গো আল্লাহ, তার আগে আমার একটুকু দরখাস্ত রয়েছে। আমার মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম খাল্লাকে কায়নাত আল্লাহ আমার বলবে, ও হাফিজ বলো গো বলো, ও গো মাওলানা বলো গো বলো, তোমার কি একটুকু দরখাস্ত রয়েছে বলো। সঙ্গে সঙ্গে সেই হাফিজ আপনার বলতে লাগবে, সঙ্গে সঙ্গে আপনার সেই হাফিজ খানা উত্তর দিতে লাগবে, সেই হাফিজ বলতে লাগবে, ওগো আল্লাহ রব্বুল আলামিন, ওগো পাক পরওয়ারদিগার আলম আল্লাহ, আমি আমি যার বাড়িতে খেয়ে মানুষ হয়েছি গো, যার বাড়িতে পড়ে আমি হাফিজ হয়েছি, যার বাড়িতে পড়ে আমি তালবিয়া তালবে ইলম অবস্থায়, যার অন্ন খেয়ে আমি আজকে মাওলানা পাস করেছি, কারি পাস করেছি, আল্লাহ গো আমি তাকে না নিয়ে আমি জান্নাতে যাব না। আমার মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম খাল্লাকে কায়নাত আল্লাহ আমার বলবে, ও আমার, ওরে আমার বান্দা, ওরে আমার বান্দা শুনে নে রে, শুনে নে, ওরে হাফিজ শুনে নে, ওরে কারি শুনে নে, ওরে মাওলানা শুনে নে, শুনে নে, যা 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 তোকে আমি পাওয়ারটা দিলাম রে, যা আমি তোকে ক্ষমতা দিলাম রে, যা তোকে অন্ন দিয়ে তোকে সাহায্য করে পড়িয়ে তোকে আলিম তৈরি করেছে, হাফিজ তৈরি করেছে, যা আজকে তুই সঙ্গে করে তাকে জান্নাতে নিয়ে যা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের খিদিয়ে লাভ হলো না লস? এই ব্যাংকে তো আপনার অনেক টাকা আপনার কাজে দিবে না, আপনার ছেলে মেয়ের কাজে দিবে। দিবে কাজে? এক টাকাও কাজে দিবে না আপনার। আর এমন জায়গাতে এমন খাবার দিলেন, যেই খাবারের বাদাউলাতে সেই হাফিজ যতদিন আপনার কোরআন তেলাওয়াত করবে, তার আরো সে যাকে পড়াবে সে তেলাওয়াত করবে, আপনার আমল নামাতে নেকি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান, আজকে আমার আপনার ছেলেকে আমি আপনি নিজের স্কুলে দিছি, কলেজে দিছি, প্রফেসর করতে দিছি, কিন্তু মুসলমান সেগুলো করতে নিষেধ নাই। কিন্তু আপনাকে যেটা আল্লাহর নবী আকায়ে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, তালিবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমা ওয়া মুসলিমাতিন, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইলমে দ্বীন শিক্ষা মানে হলো ইসলামের জ্ঞান অর্জন করা ফরজ রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে আমি দুনিয়াবি করে দেব, আপনাকে ইসলামী জ্ঞান অর্জন করতেই হবে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেই সময়ে কোন একটা কারি তৈরি হলো, একটা মাওলানা তৈরি হলো গো, তার মাথাতে আজকে যেমন এই এই স্টেজের ওপরে আপনার দুইজন আপনার হাফিজের মাথাতে আপনার পাগড়ি বাঁধানো হবে, আজকে দাস্তার দেওয়ানো হবে। সেই কিন্তু বাবা ভাই আমার, একজনের নাম হলো সাব্বির আশরাফি, একজনের নাম হলো মেরাজ। কিন্তু তার বাবা মায়ের ওপরে কুরবান যাও গো, তার বাবা মায়ের ওপরে কুরবান যাও মুসলমান। যেই সময়ের মধ্যে যখন আপনার যখন আপনার তাকে যখন তার মাথাতে যেই সময় তার মাথাতে যখন আপনার পাগড়িটা পরিধান করা হলো গো, তার মাথাতে যেই সময় পাগড়িটা বেঁধে দেওয়া হলো, কারি হয়ে গেল, আলিম হয়ে গেল, ফাজিল হয়ে গেল, মুফতি হয়ে গেল, হাফিজ হয়ে গেল। তারপরে যেই সময় তার আব্বা আপনার হাসরের মাঠ হবে গো, দুনিয়া ফানা হয়ে যাবে। হাসরের মাঠে যেই সময় আপনার অন্যান্য মানুষেরা আপনার একের পর এক সারিভাবে যখন আপনার উঠবে গো, যেই সময় একের পর এক আপনার সারিভাবে উঠবে, মা আমার বোনেরা গো, যেই সময় আপনার একের পর এক যত আপনার বিশ্বের মেয়ে মানুষ রয়েছে, যত আপনার বিশ্বের ছেলে মানুষ রয়েছে, সকলেই যখন হাসরের ময়দানে এক এক করে উঠবে গো, এক এক করে উঠে আপনার হিসাব হবে, আপনার হিসাব কিতাব হয়ে যাওয়ার পরে আমার মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলাম খাল্লাকে কায়নাত আল্লাহ আমার যেই আপনার কারি হয়েছিল তার আব্বাকে একদিকে করিবে, তার আম্মাকে একদিকে দাঁড় করাবে, এক এক করে যে ফাজিল হয়েছে তার আব্বাকে একদিকে দাঁড় করাবে, তার আম্মাকে একদিকে দাঁড় করাবে। দাঁড় করিয়ে দেওয়ার পরে আমার মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলাম খাল্লাকে কায়নাত আল্লাহ আমার বলবে, আল্লাহ আমার বলবে, এটা হলো আপনার রসুলদের দল, এটা হলো পয়গম্বরের দল, এটা হলো সাহাবা একরামের দল, এটা হলো আউলিয়া একরামের দল। এক এক করে মর্যাদা মর্যাদা আপনার সারিভাবে আপনার দলকে খাড়ো করবে। মা আমার বোনেরা গো, বাবা আমার ভাইরা গো, শোনেন শোনুন, একে একে আপনার দল করে যেই সময় আপনার খাড়ো করা হবে গো, একে অপরে আপনার যেই সময় দল করে আপনার দাঁড় করিয়ে দেওয়া হবে। এই দিকে মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম আল্লাহ আমার বলবে, এই যে এই যে হাফিজের এই যে হাফিজের আম্মা রয়েছে, এটা হাফিজের আব্বা রয়েছে, এদের মাথাতে একটা হরি মুড়ি মুক্তার একটা তাজ পরানো হোক। খোদার হুকুম হয়ে যাবে গো, খোদার যেমনই আপনার হুকুম হয়ে যাবে, ওই আলিমের আব্বার, ওই হাফিজের আব্বার, ওই মাওলানার আব্বার মাথাতে একটা আপনার হীরামণি মুক্তার আপনার তাজ পরানো হবে গো। যখনই আপনার তাজটা পরানো হবে, যেই সময় তাজটা পিনা হবে গো, সকলেই দেখে কিন্তু আশ্চর্যিত হয়ে যাবে, সকলে দেখে আপনারা আশ্চর্যিত হয়ে যাবে। আল্লাহ গো আল্লাহ, এরা এমন কোন ব্যক্তি ছিল গো, এরা এমন কোন লোক গো, তাদের মাথাতে এত নুরানিময় তাজ পরিধান করা রয়েছে। সেই দিন হাসরের মাঠে যেই দিন হাফিজের আব্বা এবং আম্মার মাথাতে তাজ পরিধান করা হবে, মাওলানার আব্বা এবং আম্মার মাথাতে তাজ পরিধান করা হবে, আপনার মুফতির মাওলা, আপনার মুফতির আব্বা এবং আম্মার মাথাতে তাজ পরিধান করানো হবে, সেই দিন কিন্তু একে অপরে সকলেই বলতে থাকবে, সকলেই বলতে থাকবে, আল্লাহ এরা এমন কোন নেক কাজ করেছিল, এরা কি আম্বিয়ার দল, এরা কি আউলিয়ার দল, এরা কি সাহাবীর দল, এরা এমন কোন দল যে তারা তাদের মাথাতে এত সুন্দর, তাদের মাথাতে এত সুন্দর একটা তাজ পরানো হয়েছে। বাবা ভাইরে আমার, মা আমার বোনেরা গো, সেই সময় মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম খাল্লাকে কায়নাত আল্লাহ আমার বলবে, আল্লাহ আমার বলবে, ও আমার বান্দারে, ও আমার বান্দিরে, শুনে নে রে, শুনে নে রে, ওরে আমার বান্দি শুনে নে, এরা হলো ওই দল, এরা হলো ওই ব্যক্তি, শুনে নাও শুনে নাও, যারা দুনিয়াতে ছিল গো টাকার লোভে মাস্টার করেনি, টাকার লোভে ব্যারিস্টার করেনি, টাকার লোভে অন্য জিনিস করেনি, এরা নিজের ছেলেকে একটা আমার দিন ও শিক্ষা দিয়ে হাফিজে কোরআনে পাঠিয়ে দিয়ে হাফিজে কোরআন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম খাল্লাকে কায়নাত আল্লাহ আমার বলবে, ও আমার ও আমার বান্দিরে শুনে নে রে, শুনে নে, এরা দুনিয়ার কোনো লালসা ছিল না রে, এদের কোনো দুনিয়ার মহব্বত ছিল না রে, এদের একটাই আশা ছিল, একটাই মনের বাসনা ছিল গো, যে আমার ছেলে যাতে একটা আলিম হয়, তার কারণে আমি মহান রব্বুল আলামিন খাল্লাকে কায়নাত আল্লাহ আমি ও তাদের মাথাতে আজকে একটা হীরা মণি মুক্তার তাজ পরাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এদের কোনো দুনিয়াবি লোভ লালসায় শিক্ষাতে দেওয়া হয়নি, এদের আমার রাসূলুল্লাহর দ্বীনের জন্য নিজের ছেলেকে কুরবান করেছিল, মাদ্রাসায় দিয়েছিল, হাফিজে কোরআন করেছিল, আলিম করেছিল, ফাজিল করেছিল, মুফতি করেছিল। তার জন্য আজকে আমি মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম খাল্লাকে কায়নাত আল্লাহ আমি তাদেরকে আজকে হীরা মণি মুক্তার তাজ দিয়েছি। জোরে বলুন সুবহান।